আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের এই ব্যাখ্যামূলক অনুষ্ঠান থেকে কোরআনুল কারীমের এক এক পারা থেকে আমরা যে মেসেজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করি। আজ আমরা কোরআনুল কারীমের অন্যতম পারা বাইশ নম্বর পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই বাইশ পারা থেকে আলোচনা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন গাজী, মহাসচিব কোরআন মজলিস বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাকে জাযাকাল্লাহ উপস্থিত হওয়ার জন্য, সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কোরআন কারীমের বাইশতম পারায় আল্লাহ তাআলা আমাদের জন্য যে যে মেসেজগুলো দিয়েছেন, দিক নির্দেশনামূলক বার্তা দিয়েছেন, আদেশ নিষেধ এবং যে ঘটনা আমাদের জন্য শিক্ষামূলক আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন এই সূরা, এই পারার মাধ্যমে আমরা এই সম্পূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা যদি কোরআন কারীমের বাইশতম পারায় আল্লাহ তাআলা আমাদের জন্য যে যে মেসেজগুলো দিয়েছেন, ঘটনা শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার মাধ্যমে জানতে পারি।
ধন্যবাদ সুধী দর্শক, আপনাদেরকেও মোবারকবাদ। আমরা আছি বাইশতম পারা, মহাগ্রন্থ আল কোরআন কারীমের বাইশতম পাড়ায় আমরা চারটি সূরা পাবো। সূরা আল আহজাব পাবো, এরপরে সূরা সাবা, সূরা ফাতির এবং সূরা ইয়াসিনের প্রথম অংশ আমরা পাবো এখানে ইনশাআল্লাহ। সূরা আল আহজাব নিয়ে যদি বলি, আপনারা অবশ্যই জেনে থাকবেন, আহজাব শব্দটি বহুবচন, এক বচনে হিজবুন মানে দল, আর আহজাব মানে হচ্ছে সম্মিলিত দল। এ নামকরণের পিছনে একটি চমৎকার বিষয় আছে, যেটাকে আমরা আহজাব যুদ্ধ বলি। আল্লাহ তাআলা কোরআনে আহজাব বলেছেন, আমরা হাদিসের ভাষায় খন্দক যুদ্ধ বলি। খন্দক যুদ্ধ, যেটাকে আহজাব যুদ্ধ অথবা খন্দক যুদ্ধ, খন্দক যুদ্ধ, খন্দক যুদ্ধ বলা হয় যেহেতু এটা খন্দক খনন করা হয়েছিল হযরত সালমান ফার্সির পরামর্শে, সেটি এজন্য এদের যুদ্ধের নাম হয়েছে খন্দক যুদ্ধ।
আহজাবের যুদ্ধ বা খন্দকের যুদ্ধ বলা হয়।
ওই যুদ্ধকে আহজাব বলা হয়েছে এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মক্কা থেকে যখন মদিনায় গেলেন, আপনি জেনে থাকবেন দ্বিতীয় হিজরিতে এই রমাদান ফরজ হয়েছে এবং দ্বিতীয় হিজরিতেই কিন্তু গজওয়ায়ে বদর হয়েছিল দ্বিতীয় হিজরিতে, এবং তৃতীয় হিজরিতে হয়েছিল আপনার ওহুদের যুদ্ধ হয়েছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে পঞ্চম হিজরিতে এসে এই আহজাব যুদ্ধটি অনুষ্ঠিত হয়। তাহলে আহজাব যুদ্ধের নামেই এই সূরাটি নামকরণ করা হয়েছে।
নামকরণ করা হয়েছে।
এখানে নামকরণ করার কারণ হচ্ছে সম্মিলিত জোট। আমাদের দেশে দেখি না রাজনৈতিকভাবে জোট করা হয় বিভিন্ন দল নিয়ে, বিভিন্ন দল যখন একটা ঐক্য জোট হয়, জোট মজবুতি হয়, সম্মিলিত জোট হয়। এই আহজাব শব্দের অর্থ হলো সম্মিলিত জোট। এটা কেন হয়েছিল? আবু জেহেল অর্থাৎ কোরাইশ এবং আবু সুফিয়ানের নেতৃত্বে আরব মুসলিম ব্যতীত অন্যান্য ইহুদি এবং খ্রিস্টান এবং মুশরিক সম্মিলিতভাবে সবাই এমনভাবে ঐক্যবদ্ধ হলো যে বদরে তারা পরাজিত হয়েছে, ওহুদে তারা ওভাবে ইসলামকে নির্মূল করতে পারে নাই, খন্দকে এসে তারা সম্মিলিত একটি বাহিনী তৈরি করলো যে এইবারে তারা মদিনাকে সমূলে বিনাশ করে দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার নেতৃত্বে প্রতিষ্ঠিত মদিনা মুনাওয়ারা যে রাষ্ট্র, এটিকে সমূলে ধ্বংস করে দেবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য একটি বড় ধরনের সম্মিলিত জোট তৈরি করা হলো যার নাম আহজাব। এ নামেই এই সূরার নামকরণ। এবারে আসুন আহজাব সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বিধি এবং বিধান দিয়েছেন, ঘটনা উল্লেখ করেছেন। আমরা যদি সূচনা করি এভাবে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিছু পর্দার বিধান দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহলে বাইত, তার যারা স্ত্রী, পবিত্র স্ত্রী, তাদের জন্য কিছু বিধান দিয়েছেন এবং আহলে বাইত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা স্ত্রী তাদেরকে আমাদের জন্য, উম্মতের জন্য উম্মতুল মুমিনিন বলেছেন, মা, উম্মতের মা।
উম্মতের মা।
আমরা গোটা উম্মত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যারা, তারা আমার জন্য মা, মায়ের মতো, মাতুল্য উম্মতুল মুমিনিন পরিষ্কার বলা হয়েছে এবং তাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হচ্ছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে, আমাদের আম্মাজানদেরকে নির্দেশ, তার মানে এই নির্দেশ তাদের জন্য নয়, তাদের অবর্তমানে এখন গোটা উম্মতে মুসলমানদের জন্য এই নির্দেশনা, বিশেষ করে আমাদের মায়েদের জন্য, আমাদের বোনদের জন্য, যে তারা যেন বিনা প্রয়োজনে অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা অবস্থান করবে ঘরের ভিতরে, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রথম যুগের যে জাহেলিয়াত, অন্ধকার যুগ, বিনা প্রয়োজনে তোমাদের সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বেড়াবে না, প্রদর্শন করবে না।
বেড়াবে না,
ওয়াকিমনা সলাত, সলাত কায়েম করবে। ওয়া আতিনা যাকাত, যারা মহিলাদের মধ্যে তোমরা যারা সামর্থ্যবান তারা যাকাত প্রদান করবে। আতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ এবং তার রাসূলের অনুগত থাকবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহু আকবার। তাহলে আহলে বাইত শব্দটা আমরা এখান থেকে পেলাম।
এখান থেকে পেলাম।
এরপরে দেখুন চমৎকারভাবে পঁয়ত্রিশ নম্বর আয়াতে, সূরা আল আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি গুণ বলবেন। এই দশটি গুণ যাদের থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আজকে আমরা রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, মাহে রমাদান চলছে, তো আমরা তো মাগফিরাত লাভ চাই।
জি মোহতারাম, আমরা এই আলোচনা শুনবো, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম যে আল্লাহ তাআলা পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে দশটা গুণের কথা বর্ণনা করেছেন,
জি ধন্যবাদ, ধন্যবাদ সুধী দর্শক। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহু আকবার। এখানে দশটি গুণ, দশটি বৈশিষ্ট্য বলা হচ্ছে। এক নম্বর বলা হচ্ছে, আল্লাহ বলছেন ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, নিশ্চয় মুসলিম নারী এবং পুরুষ। এখানে নারী পুরুষকে আলাদা প্রত্যেকটি গুণকে এভাবে বলা হয়, একসাথে বললেও হতো, কিন্তু রব্বুল আলামিন আরো সুস্পষ্টভাবে ভেঙে ভেঙে বলছেন যেন আমাদের মায়েরা, আমাদের বোনেরা তারা যেন বুঝতে সুবিধা হয় যে এটা আমাদেরও দায়িত্ব, শুধু পুরুষেরা দিনই কাজ করবে, মায়েরা করবে না তা নয়।
আলাদা আলাদা ভেঙ্গে ভেঙ্গে বুঝতে পারে
ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, যারা ইসলাম ইসলাম থেকে মুসলিম, মানে আত্মসমর্পণ যারা করবে আল্লাহর কাছে, নিশ্চয় মুসলিম পুরুষ এবং মুসলিম নারী। ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, মুমিন নারী এবং পুরুষ। ওয়াল কানিতিন ওয়াল কানিতাত, অনুগত পুরুষ, আল্লাহ তাআলার বিধানের যারা অনুগত, অনুগত পুরুষ এবং নারী। ওয়াস-সাদিকিন ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী।
সত্যবাদী নারী
ওয়াস-সাবিরিন ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী।
নারী
ওয়াল খাশিঈন ওয়াল খাশিআত, যারা আল্লাহকে ভয় করে তার পুরুষ এবং নারী। ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, যারা দানশীল, দানশীল দানশীল পুরুষ, দানশীল নারী।
নারী
ওয়াস-সাইমিন ওয়াস-সাইমাত, যারা এই যে সিয়াম পালন করে, যারা সিয়ামের মাসে আমরা সিয়াম পালন করছি, সিয়াম মাসে, সিয়ামের মাসে অর্থাৎ রমাদান মাসে সিয়াম সাধনা করা তো ফরজ, আর এর বাহিরেও কিন্তু সিয়াম আছে, প্রতি যে আমাদের নফল যেগুলো আছে, তাই না, আয়াম বীজ আছে, বিভিন্ন দিবসে মহরমের সিয়াম আছে, আরাফার দিবসের সিয়াম আছে।
সিয়াম, এই সিয়ামের মাসে আইয়ামে বীজের রোজা রয়েছে, মুহররমের রয়েছে।
অর্থাৎ যারা সিয়াম অভ্যস্ত, অসয়মিন অসয়মাত, যারা সিয়াম পালনকারী পুরুষ এবং নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং যারা হেফাজত করে তাদের লজ্জাস্থানকে, পুরুষ এবং নারী, সুবহানাল্লাহ বিহামদি, নারী এবং পুরুষ যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, এবং যারা বেশি বেশি জিকির করে, আল্লাহর জিকির করে, নারী এবং পুরুষ। দশটা কিন্তু বলা হয়েছে, পরিপূর্ণ দশটি বৈশিষ্ট্য, দশটি গুণ বলা হয়েছে নারী এবং পুরুষ। তারা যদি এই দশটি গুণ গ্রহণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, নিশ্চয় দিচ্ছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মাগফিরাতের ওয়াদা করছেন, মাগফিরাত তাদের জন্য অবধারিত, ওয়া আজরান আযীমা, এবং মহান প্রতিদান তাদের জন্য নিশ্চিত থাকবে, অবর্ত থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নিশ্চিত
আয-যাকিরাল্লাহ কাসীর, আলহামদুলিল্লাহ। এরপরে এরপরে আয়াতখানা, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। নারী এবং পুরুষ কোনো মুমিনের জন্য ইখতিয়ার নাই, খেয়ারাত নাই, এই অপশন নাই যে আল্লাহ তাআলা এবং তার রাসূল কোনো সিদ্ধান্ত দিবেন আর সে সিদ্ধান্ত অমান্য করবে, এমন কোনো অপশন মুমিনের জন্য থাকবে না।
নেই,
যেমন আজকে হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিলেন, আগের যে আয়াত আমরা তেলাওয়াত করলাম, দেখা গেল যে আমরা এগুলো কেউ কিছু করছি কিছু করছি না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন হবে তারা আল্লাহ তাআলা এবং রাসূলের আদেশ নির্দেশ তারা মেনে চলবে, এ ব্যাপারে তাদের কোনো ইখতিয়ার নাই। এবং যারা আল্লাহ এবং রাসূলের আদেশকে লঙ্ঘন করবে তারা কিন্তু পথভ্রান্ত হবে, পথভ্রষ্ট হবে নিশ্চিতভাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আরো নির্দেশনা দিয়েছেন, যেমনটি বলা হয়েছে, ইন্নাল্লাহা মালাইকাতু সাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ নবীর উপরে সালাত পাঠ করে, অতএব তোমরাও সালাত পাঠ করো।
তাসলিমা,
হে ঈমানদাররা, তোমরা আল্লাহর উপরে সালাত সালাম পাঠ করো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরো কিছু পর্দার বিধান দিয়েছেন। শেষের দিকে এসে, এই সূরার শেষের দিকে এসে কিছু লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। আল্লাহ ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, আল্লাহ তাআলা কাফিরদেরকে লানত দিয়েছেন, নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউযুবিল্লাহ,
আল্লাহ অভিশাপ তো আল্লাহ নিজেই দেবেন, আল্লাহ তো নিজেই তাদেরকে সতর্ক করছেন, সাবধান করছেন। এবং হাসরের ময়দানে তারা বড় অনুতপ্ত হবে, কাফিররা বড় অনুতপ্ত হবে। তারা অনুতপ্ত হয়ে তারা বলবে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। হায় আফসোস, যদি আমরা আল্লাহ আনুগত্য করতাম, রাসূল আনুগত্য করতাম, তাহলে আজকে আমাদের এই করুণ দশা হতো না।
হতো না।
ওয়াকালু, তারা আরো বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে, কাফেররা বলবে, নিশ্চয় আমরা আতা'না সাদাতানা, আমরা আনুগত্য করেছিলাম আমাদের সর্দার, আমাদের নেতা, আমাদের যারা লিডার তাদের অনুসরণ করেছি, আনুগত্য করেছি। অকুবারা আনা, বড় ভাই, বড় ভাই আছেন আমাদের সমাজে, এর আগেও ছিল। আল্লাহর ভাষাটা দেখেন, আতানা সাদাতানা, আমাদের যারা লিডার তাদের অনুসরণ করেছি, বড় ভাইদের অনুসরণ করেছি। ফাআদাল্লুনা সাবিলা, আমাদের বড় ভাইরা, আমাদের লিডাররা আমাদের দিন থেকে বিচ্যুত করেছে, আমাদের পথভ্রান্ত করেছে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। তারা বলবে, আল্লাহ আজকে এই ভীষণ দিবসে আমাদেরকে যে শাস্তি দিচ্ছেন, আমাদের লিডারগুলোকে, আমাদের বড় ভাইদের তার ডবল শাস্তি দান করুন।
নাউযুবিল্লাহ।
এরপর আল্লাহ বল আরো বলবেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা বাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মিনিং কি? আল্লাহকে ভয় করো মিনিং হচ্ছে আল্লাহ তাআলার আদেশ মেনে চলো, আল্লাহ তাআলার নিষেধ থেকে দূরে থাকো এবং এই ব্যাপারে সতর্ক থাকো।
নিষেধগুলো বর্জন করো।
তাকওয়ার একটা বড় মিনিং হলো, আমরা বলি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো বললে পুরো মিনিংটা আসে না। ইত্তাকুল্লাহ মানুষ সতর্ক থাকো, সাবধান থাকো।
জি মোহতারাম, আমরা আলোচনা শুনবো সূরা সাবা থেকে ছোট্ট একটি বিরতি থেকে ফিরে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা বিরতির আগে শুনছিলাম কোরআন কারীমের গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা এখন সূরা সাবা থেকে আলোচনা শুরু করবেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন, হে দাউদ, দাউদ বলেছেন, ইয়া জিবালু আউ, যে হে পাহাড়, তুমি কি করো, আল্লাহ তাআলার প্রশংসা করো। পাখিকে বলা হয়েছে, পাখি এবং পাহাড় আল্লাহ তাআলার প্রশংসা করবে। ওয়ালি সুলাইমান আর রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে যে তখ্ত সিংহাসন দিয়েছিলেন, সেই সিংহাসনটা হচ্ছে অটো, বাতাসের উপরে ভর করে চলতো। এক মাসের রাস্তা, সকালের বেলা এবং বিকালে এক মাসের রাস্তা আরোহণ করে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দিয়েছেন, মুজিজা। তার এই যে সিংহাসন সেটি বাতাস ভাসমান ছিল, বাতাসের উপরে সুলাইমান আলাইহিস সালাম যখন চাইতেন, যখন অর্ডার করতেন, সকালবেলা বিকালবেলা এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম তিনি পাখির ভাষা বুঝতেন, তার যে গোয়েন্দা বিভাগের পাখি ছিল হুদহুদ নামক, তিনি রিপোর্ট করতেন। তো তাহলে তিনি পাখির ভাষা বুঝতেন, পিঁপড়ার ভাষা বুঝতেন। আরেকটি সূরা সূরাতুন নামল, পিঁপড়া, পিঁপড়ার ভাষা সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারতেন, পাখির ভাষা বুঝতে পারতেন সকল। এটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের মুজিজা, আল্লাহ তাআলা তাকে এই মুজিজা দান করেছিলেন। আমরা পরবর্তী সূরায় যদি যাই, সে সূরা হচ্ছে সূরাতুল ফাতির। ফাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি একটি মাক্কি সূরা। এখানে অনেকগুলো নির্দেশনা নির্দেশনা আমাদের জন্য আছে। ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ বলছেন হে মানুষেরা, তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আছে কি তোমাদের জন্য আল্লাহ ছাড়া এমন কোন সৃষ্টিকর্তা যে আসমান থেকে তোমাদের জন্য রিজিক বর্ষণ করেন? আসমানের থেকে এবং জমিনে তোমার জন্য রিজিক দিয়েছে, এটা আল্লাহ তাআলা দেন। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ তোমার জন্য নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। বলা হয়েছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে যারা আল্লাহকে ভয় করে, ইন্না ইন্নাল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় ভয় করে আল্লাহকে তারা যারা জ্ঞানবান, যারা জ্ঞানবান, যাদের জ্ঞান আছে তারা মতো আল্লাহকে ভয় করে। এই আয়াত থেকে শিক্ষা হলো যে যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহ তাআলার পথে যারা, তারা আসলে জ্ঞানবান নয়। তারা এই বাহ্যিক দুনিয়ার কিছু সৃষ্টি দেখে না, তারা এই মাখলুকাতের মধ্যে তাদের জ্ঞান সীমিত, তারা নিজেকেও চেনে না, তারা পর তারা আল্লাহকেও চেনে না।
দৃষ্টিতে জ্ঞানীবান হলেও
তারা আপনার সুন্দর দৃশ্য দেখে, সিনারি দেখে, সিনারির প্রশংসা করে, গায়কের প্রশংসা করে, কবির প্রশংসা করে, ফুলের প্রশংসা করে, এই করতে করতে অস্থির। অর্থাৎ আল্লাহ তাআলা মাখলুকের প্রশংসা করতে করতে তাদের কবিতা, তাদের লিখনি, তাদের চিন্তা অস্থির হয়ে গেছে, কিন্তু এর সৃষ্টিকর্তাকে সেদিকে যাওয়ার সময় অবসর তাদের নেই, কারণ তাদের জ্ঞান তারা সীমিত।
সেদিকে যাওয়ার সময় পায় নাই,
আল্লাহ বলছেন মূলত জ্ঞানী তারা যারা আল্লাহকে ভয় করে।
ভয়
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা, যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে, যারা সালাত কায়েম করে এবং গোপন এবং প্রকাশ্যে যারা আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করে, তারা হচ্ছে এমন একটা ব্যবসা করে যেই ব্যবসায় তাদের কোনো লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নেই।
এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কথা বলেছেন যে ইমানদার যারা হবে, ইমানদারদের মধ্যে আসলে দেখা যায় তারা এভাবে তিন ভাগে ভাগ করা যায়। এই ইমানদার কিভাবে ভাগ করা যায়? ইমানদার যারা মোমেন মুসলমান যারা, তিন প্রকার ইমানদার এই আয়াত সূরার মধ্যে বলা হয়েছে। তা হচ্ছে এভাবে যে একদল মোমেন আছে, তারা আল্লাহ বিশ্বাস করে, ইসলামে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, অথচ তারা আল্লাহ তাআলার আহকাম বিধিবিধান পরিপূর্ণ তারা মেনে চলে, এটা, এটা জুলুম করা হয়, অর্থাৎ তারা পাপী।
মেনে চলে না।
তো
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা কোরআন কারীমের গুরুত্বপূর্ণ আয়াতের মেসেজগুলো আমরা দর্শকদেরকে জানাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এবং দর্শক শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় একেবারে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। কোরআন কারীম একটি মহাসমুদ্র, এখান থেকে আমরা মাত্র অল্প কিছু কথা আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব একই সময় দেখার অনু আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।